এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। ইরান পারমাণবিক অস্ত্র অগ্রহণযোগ্য মনে করে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত এলাকা এখন গাজা। রাশিয়া ইউক্রেন সীমান্তবর্তী ১১ গ্রাম খালি করার নির্দেশ। দ্রুত ছড়াচ্ছে করোনা ভাইরাস, বাড়তে মৃত্যু ৭ জনের। তিস্তার পানি বৃদ্ধি ঘিরে ভারতে রেড অ্যালার্ট জারি, সতর্কতা bangladesh এরও। পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। দখলকৃত পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আমরা ফিলিস্তিনের পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করব। এর আগে বৃহস্পতিবার অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূমিতে ২২টি নতুন অবৈধ বসতি স্থাপনের ঘোষণা দিয়েছে ইসরায়েল সরকার। এর মধ্যে কিছু তথাকথিত আউটপোস্ট বা সরকারিভাবে অনুমোদিত বসতি বৈধতা দেওয়ার কথাও জানানো হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও মানবাধিকার সংস্থাগুলো এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পথে বড় বাধা বলে আখ্যায়িত করেছে। এদিকে দখলদার ইসরায়েলের বাধায় ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে যেতে পারছেন না সৌদি আরব সহ ৬টি দেশের পররাষ্ট্রমন্ত্রী। রোববার পশ্চিম তীরের রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, মিশর এবং জর্ডানের মন্ত্রীদের বৈঠকের কথা ছিল। তাদের সঙ্গে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ও আরব লীগের মহাসচিবরাও থাকার কথা ছিল। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি বাধার কারণে তাদের বৈঠকটি বাতিল করা হয়েছে। ইরান পারমাণবিক অস্ত্র অগ্রহণযোগ্য মনে করে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরান পারমাণবিক অস্ত্রকে অগ্রহণযোগ্য মনে করে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নাজুক আলোচনার মধ্যে দিয়ে ইরানের দীর্ঘদিনের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন আব্বাস আরাকচি। শনিবার তেহরান থেকে ফরাসি গণমাধ্যম এএফপি জানায়, দীর্ঘদিন ধরে সন্দেহ করে আসছে যে ইরান তার চিরশত্রু ইসরায়েলের ব্যাপকভাবে সন্দেহভাজন। তবে অস্ত্রাগারের বিরুদ্ধে অঘোষিত লড়াইয়ের জন্য পারমাণবিক অস্ত্রের সক্ষমতা অর্জনের চেষ্টা করছে। আলোচনায় ইরানের প্রথম আলোচক আরাকচি টেলিভিশনে শনিবার সম্প্রচারিত এক বক্তৃতায় বলেন, যদি বিষয়টি পারমাণবিক অস্ত্রের হয় তবে হ্যাঁ, আমরাও এ ধরনের অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করি।
আমরা এ বিষয়ে তাদের সাথে একমত। 2018 সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে বাতিল হওয়া বৃহত্তর শক্তিধর দেশগুলোর সাথে চুক্তির পরিবর্তে একটি নতুন পারমাণবিক চুক্তির সন্ধানে ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ৫ দফা আলোচনা করেছে। বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত এলাকা এখন গাজা। ইসরায়েলের অব্যাহত হামলা ও অবরোধের কারণে গাজায় খাদ্য সংকট চলছে কয়েক মাস ধরে। শিশুরা ভুগছে অনাহার ও চরম অপুষ্টিতে। দিন যত যাচ্ছে পরিস্থিতি তত ভয়াবহ হচ্ছে। এ অবস্থায় গাজা উপত্যকাকে বর্তমানে বিশ্বের সবচেয়ে খাদ্য সংকটপূর্ণ ও ক্ষুধার্ত এলাকা হিসেবে চিহ্নিত করেছে জাতিসংঘ। সেখানে ২৩ লাখ মানুষই এখন বিপর্যয়কর ক্ষুধার মুখোমুখি, যা এক চরম মানবিক বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে। পরিস্থিতি এখন এতটাই ভয়াবহ যে এক ব্যাগ আটার জন্য সেখানকার ক্ষুধার্ত জনতা যা ইচ্ছে করতে পারে। খবর গার্ডিয়ান, আল জাজিরার। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ অব্যাহত থাকায় গাজার জনগণ এখন অনাহারের চরম ঝুঁকিতে রয়েছে এবং অবিলম্বে সহায়তা প্রবেশের অনুমতি না দিলে পরিস্থিতি ভয়াবহ দুর্ভিক্ষে রূপ নিতে পারে। সেখানে খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গাজা উপত্যকায় এখন আর তেমন খাদ্য সামগ্রীও পৌঁছানো যাচ্ছে না। গুটি কয়েক ট্রাক সেখানে গেলেও তাতে যে পরিমাণ খাদ্য সামগ্রী থাকে তা প্রয়োজনের তুলনায় নিতান্তই অপ্রতুল। রাশিয়া ইউক্রেন সীমান্তবর্তী ১১ গ্রাম খালি করার নির্দেশ। রাশিয়ার সীমান্তবর্তী ইউক্রেনের সুমি অঞ্চলের কর্তৃপক্ষ সেখানকার ১১টি গ্রামের অধিবাসীদের সরে যেতে বলেছে। সেখানে রুশ হামলার আশঙ্কা করছে। শনিবার কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। সুমি অঞ্চলের প্রশাসন জানিয়েছেন, সীমান্তবর্তী সম্প্রদায়ের উপর বোমাবর্ষণের কারণে বেসামরিক নাগরিকদের প্রতি ক্রমাগত হুমকির বিষয়টি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, তাদের বাহিনী সুমি অঞ্চলে বললাগি নামে আরেকটি গ্রাম দখল করেছে, যা ইউক্রেনীয় ভাষায় বদলাহি নামে পরিচিত। রাশিয়ার সাম্প্রতিক সপ্তাহগুলিতে ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলের বেশ কয়েকটি গ্রাম দখলের দাবি করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই সপ্তাহে বলেছেন, মস্কো সম্ভাব্য হামলার ইঙ্গিত দিয়ে কাছাকাছি স্থানে ৫০,০০০ সৈন্য জড়ো করেছে। ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনীর মুখপাত্র আন্দ্রি দেমচেনকো বৃহস্পতিবার বলেছেন, রাশিয়া সুমি অঞ্চলে হামলা চালাতে প্রস্তুত হয়ে আছে। তিনি বলেন, গত বছর রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে ঢুকে পড়া ইউক্রেনীয় সৈন্যদের সঙ্গে মস্কোর বাহিনী যখন লড়াই করে তখন থেকে রাশিয়া সেখানে সৈন্য জড়ো করা শুরু করে। দ্রুত ছড়াচ্ছে করোনা ভাইরাস, ভারতে মৃত্যু ৭ জনের। দক্ষিণ এশিয়ায় ফের আঘাত এনেছে করোনা ভাইরাস। ছড়িয়ে পড়ছে দ্রুতই মরণঘাতী এ ভাইরাসে ভারতের বিভিন্ন রাজ্যে এ পর্যন্ত ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে।
আক্রান্তের সংখ্যা বাড়ছে দ্রুত। এখন পর্যন্ত দেশটিতে প্রায় ৩,০০০ মানুষ এ ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এর মধ্যে দক্ষিণের রাজ্য কেরালায় আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। এরপরেই রয়েছে মহারাষ্ট্র ও দিল্লি। দেশটির সরকারি হিসাব অনুযায়ী গত ৪ দিনের মধ্যে আক্রান্তের সংখ্যা দ্রুত বেড়েছে। খবর পিটিআইয়ের। শনিবার এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, গত ২৬ মে পর্যন্ত ভারতে মোট ১,০১০ জন আক্রান্ত হওয়ার রেকর্ড করা হয়। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সরকারি তথ্য অনুযায়ী ৩০ মে পর্যন্ত মোট এই সংখ্যা ২,৭১০ জনে দাঁড়িয়েছে। তথ্য অনুসারে কেরালায় ১,১৪৭ জন, মহারাষ্ট্রে ৪২৪ জন, দিল্লিতে ২৯৪ জন, গুজরাটে ২২৩ জনের আক্রান্তের খবর পাওয়া গেছে। তামিলনাড়ুতে এখন পর্যন্ত মোট ১৪৮ জন আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় কর্ণাটক ও পশ্চিমবঙ্গে আক্রান্তের সংখ্যা যথাক্রমে ১৪৮ ও ১১৬। এছাড়া রাজস্থানে ৫১ জন, উত্তরপ্রদেশে ৪২ জন, পন্ডিচেরিতে ২৫ জন সহ হরিয়ানা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, গোয়ায় করোনা ভাইরাসে আক্রান্তের খবর পাওয়া গেছে। উড়িষ্যা, পাঞ্জাব ও জম্মু কাশ্মীরেও করোনায় আক্রান্তের খবর পাওয়া গেছে। তিস্তার পানি বৃদ্ধি ঘিরে ভারতে রেড অ্যালার্ট জারি, সতর্কতা বাংলাদেশেও। কয়েকদিনের টানা বৃষ্টিপাতে তিস্তা নদীতে পানির স্তর বাড়তে থাকায় শনিবার ৩১ মে রেড অ্যালার্ট জারি করেছে ভারতের আবহাওয়া অধিদপ্তর আইএমডি। ইতিমধ্যে সিকিমের মাঙ্গান, গিয়ালসিং ও সোরিং জেলাগুলিতে বন্যা ও ভূমিধসের শঙ্কায় রেড অ্যালার্ট জারি করেছে ভারতের আবহাওয়া অধিদপ্তর আইএমডি। গ্যাংটক জেলার ম্যাজিস্ট্রেট এক জরুরি গণবিজ্ঞপ্তিতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।